হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো স্বাগত জানিয়ে চলে এলাম। আজকে আলু চোখা বানাবো। তো তার জন্যে দেখো আমি আলু ছোট ছোট কয়েকটা আলু নিয়ে সেদ্ধ করে নিয়েছি প্রেসারে, নিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এখানটায় ধনে পাতা কেটে নিয়েছি, আর এখানে একটা টমেটো নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আর রসুন আর দুটো পেঁয়াজ আর চারটে শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। আর এখন আমি আলুটাকে ভালো করে চটকিয়ে নেব। তো বন্ধুরা, আমার আলু চোখা খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের ভালো লাগে অবশ্য কিন্তু আমাকে জানিও। তো দেখো ভালো করে আলুগুলোকে একটু চটকিয়ে নেব। তো এত গলে গেছে আলু প্রেসারে দিয়ে, তো দেখতে চটকানোর আর কোনো ই হচ্ছে না, দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে আলুটা। তো চলো এখন আমি উনানে যাব। বন্ধুরা, আলু চটকে চলে এলাম, কড়া বসিয়েছি আর কড়াটা একটু গরম হয়ে গেছে। আর এখন আমি একটু তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হয়েছে, আর এখন আমি শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। বন্ধুরা দেখো শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি তুলে নেব। আর তেল আছে, তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো নুন। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এবার দেবো রসুন। কটা রসুন থেতো করে নিয়েছি, রসুনটা একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এবার দেবো কতগুলো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লঙ্কাটা ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি, টমেটোটা একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখো টমেটোটা গলে গেছে আর মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর এখন আমি চটকিয়ে রাখা আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেবো।
খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আর ভেজে রাখা শুকনো লঙ্কাটাকে এবার দিয়ে দেবো। আর এবার দেবো কুচিয়ে রাখা ধনে পাতা, দিয়ে ভালো করে নেড়ে দেবো। বন্ধুরা আমার তৈরি হয়ে গেছে আলু চোখা। তো বন্ধুরা তোমরা কারা আলু চোখা খেতে ভালোবাসো আমাকে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আলু চোখা রেসিপিটা রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে আলু চোখাটা বাটিতে করে তুলতেই থাকি। তো চলো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো।
আলুর চোখা হয়ে গেছে। আর আজকে আমাদের দুপুরের মেনু কি কি হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখাই ভাত। তো দেখো সাদা ভাত, আর এখানটায় রয়েছে মুসুরি ডাল পাতলা করে ধনে পাতা দিয়ে, আর এখানটায় রয়েছে বেগুন ভাজা, আর এখানটায় রয়েছে তো আলুর চোখা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের দুপুরের মেনু। বাঙালির প্রিয় খাবার হচ্ছে ডাল, ডালের সাথে আছে আলুর চোখা আর বেগুন ভাজা। তো জমে যাবে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ।